কোথায় যাচ্ছেন? ওই দিক দিয়ে টিকিট দেয় নাই? ও টিকিট পাইছেন? এখন যাচ্ছেন কোথায়?
ওই যে নিয়ে যাচ্ছে এই জায়গার লোক।
ও আচ্ছা আচ্ছা, ওইদিকে যাচ্ছেন না? ওই এক্সট্রা হল রুম, ওটার জায়গা নেই। ও, আপনি কোন জায়গা থেকে আসছেন? বাড়ি কোথায়?
আমরা আসছি সাভার থেকে।
সাভার থেকে। ও আচ্ছা আচ্ছা, কেমন লাগছে আপনি এসে?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ,
ভালো।
সিনেপ্লেক্সে কখনো সিনেমা দেখা হয়েছিল?
না।
এই প্রথম? আচ্ছা, দাঁড়াও আসতেছি। এটা হচ্ছে এখানে সবাই অনন্ত জলিলের দাওয়াতে আসছে। আপনি কোন জায়গা থেকে আসছেন? যে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যান যান। কোন জায়গা থেকে আসছেন?
গাজীপুর থেকে।
জি, গাজীপুর থেকে।
গাজীপুর থেকে।
সিনেপ্লেক্সে এসে আপনার কেমন লাগছে? যমুনা ফিউচার পার্কে এসে?
আসলে একটা অসাধারণ জায়গা। আমার কিন্তু এই যমুনা ফিউচার পার্কে এর আগে আসা হয় না, এই প্রথম। তো আমি আসে আসলে নিজেকে খুব আনন্দ এবং গর্বিত বোধ করছি। হ্যাঁ, কারণ আমি একজন অসুস্থ ব্যক্তি, আমি খুব ক্যান্সারে আক্রান্ত আছি। তারপরে শুনে যে আমার খুব ভালো লাগছে আর কি। আমি একটা সুন্দর একটা প্রোগ্রামে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যান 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 যান।
তখন আমি বললাম 100 জন। বলছে ঠিক আছে, তুমি যা বলছো তাদের সবাইকে নিয়ে আসো, আমি বিনামূল্যে ব্লকবাস্টারের সিনেমাটা দেখানোর ব্যবস্থা করব। সেই সঙ্গে আমি অ্যানাউন্স করি এবং বিভিন্ন সংগঠনের সঙ্গে জড়িত যোগাযোগ করি। আমাদের এখানে অনেক সম্মানিত ব্যক্তিবর্গ, প্রতিবন্ধী ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা আছেন, উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা আছেন। আমি এখানে একজন মেজর সাহেব আছেন, একজন সভাপতি আছেন, আমরা এখানে অনেক অভিনেতা আছেন, এখানে পূর্বে অনেকে মডেলিং করেছেন, বিভিন্ন জায়গায় কাজ করেছেন এবং সংগঠনে বশির যিনি জাতীয় এবং আন্তর্জাতিক অঙ্গনে কাজ করে থাকেন, হাবিব মোল্লা আন্তর্জাতিক অঙ্গনে কাজ করে থাকেন। সেই সঙ্গে আমাদের একজন অভিভাবিকা আছে হীরা আপা, যার যে যিনি সমগ্র বাংলাদেশের এমন কোনো প্রতিবন্ধী ব্যক্তি নেই যে হীরা আপাকে চেনেন। আমরা কৃতজ্ঞতা এবং প্রতিবন্ধী ইসরাত পায়েল আপা আছেন, কাইসার হামিদ ভাই আছেন, আমাদের উপদেষ্টা মণ্ডলী পারভেজ, সহমর্মিতার পারভেজ আছেন, অরুণ কুমার আছেন, হ্যাঁ অরুণ দাদা আছেন। আমরা আসলে অনেকের নাম বলতে পারছি না, এবং শিক্ষকরা আছেন। আমি একটা জিনিস বলি শুনেন ভাই, অনন্ত জলিল স্যার শুধু একজন অভিনেতা নন, আমাদের দেখা তিনি একজন মানবিক ব্যক্তিত্ব। আমরা শুধুমাত্র আজকে থেকে ওনাকে চিনি না, উনি অনেক আগে থেকে ওনার কোম্পানিতে প্রতিবন্ধী ব্যক্তিদেরকে চাকরির সুযোগ করে দিয়েছেন, প্রতিবন্ধী ব্যক্তিদের পাশে ছিলেন। এখন একটু ভিন্নভাবে বাংলাদেশে ভিন্নভাবে আমরা একটু অনন্ত জলিল স্যারকে উপস্থাপন করব। আমরা এখানে আজকের হিরো হিসাবে না, আমাদের অভিভাবক হিসাবে, আমাদের একটা গার্ডিয়ান হিসাবে আমরা অনন্ত জলিল স্যারকে আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা স্যার একটি অনুরোধ করব আপনার কাছে, আমাদের এখানে 100 জন প্রতিবন্ধী ব্যক্তি সেটা বড় বড় কথা নয়, এখানে অনেক বড় বড় সংগঠন আছেন যাদের অধীনস্থে হাজারো হাজারো প্রতিবন্ধী ব্যক্তিরা জাতীয় এবং আন্তর্জাতিক অঙ্গনে কাজ করে থাকে, তারা এখানে উপস্থিত আছেন। তাদের সম্মানার্থে আজকের এই অনুষ্ঠানটি উৎসর্গ করা হোক। এক সেকেন্ড, আমাদের একজন প্রতিবন্ধী ব্যক্তি আছেন, স্যার আপনি অত্যন্ত মানবিক, আপনার পাশেই যে লোকটি আব্দুল জলিল, মাননীয় প্রধানমন্ত্রী তাকে গড় দিয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী তাকে মোটরসাইকেল দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্য হলো এই যে উনি আজকে 2 মাস যাবৎ ক্যান্সার আক্রান্ত। ওনার কেমোথেরাপির জন্য শুধুমাত্র 1 লাখ টাকা দরকার। আমরা অবশ্যই আপনার কাছে আবেদন জানাবো, টাকা নয়, তার একটু সুস্থ চিকিৎসা, কিংবা আপনি যদি ক্যান্সার হাসপাতালে কেমোর ব্যবস্থা করে দেন, আমরা অনেক কৃতজ্ঞ থাকব। সেই সঙ্গে আমরা এখানে জাপান থেকে ডাস্কিন leader Habib Molla, dream for ডিসেবিলিটির cricket captain, DDF cricket Emdad আছেন, মহরম আছেন, আলামিন আছেন। আমরা শুধু চাই আপনি আমাদের পাশে থাকেন, আপনি পাশে থাকলে আমরা আরো অনেক দূরে গিয়ে যাব। আমরা সিডাপের জেনারেল সেক্রেটারি স্যার, আপনি নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের স্পাইনাল কর্ড ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন একটি আছে, যেখানে 100% প্রতিবন্ধী ব্যক্তিরা কাজ করে থাকেন, তার প্রতিনিধিত্ব হিসাবে সভাপতি সাহেব আছেন। আমি বশির ভাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি, বাংলাদেশের হাজারো হাজারো প্রতিবন্ধী ব্যক্তিদের লিডার। শুধুমাত্র তিনি লিডারই নন, বাংলাদেশ প্যারা অলিম্পিক যে কমিটি আছেন সেই কমিটির একজন কার্যনির্বাহী কমিটির সদস্য। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি ইসরাত পায়েলকে। ইসরাত পায়েলও আমাদের সঙ্গে দীর্ঘদিন যাবৎ স্যার কাজ করছেন।
আমাদের কায়সার হামিদ ভাই, যার কথা একেবারেই না বললে না, কায়সার হামিদ ভাই যেখানে ডাক দিই সেখানে পাই। সকল প্রিয় ব্যক্তিত্বদের জন্য একটা জোরে করতালি। এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমাদের পাশে থাকবেন। এভাবে আমরা সমগ্র বাংলাদেশের প্রতিটি জায়গায় অংশীদারিত্ব নিশ্চিত করব। আমরা এগিয়ে যাব। আমরা আমাদেরকে বাদ দিয়ে এই দেশের সার্বিক উন্নয়ন কখনোই সম্ভব নয়। সো আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য আবারও অনন্ত জলিল স্যারের জন্য একটা জোরে করতালি, বর্ষা ম্যাডামের জন্য জোরে একটা করতালি। এবং আমি সেই সাথে অনুরোধ করব, স্যার আপনি কিছু বলেন।